চমৎকার একটি ভিডিও, চমৎকার একটি ভিডিও, ভালো না লেগে কোনো উপায় নাই। আপনারা ভিডিওটি দেখতে থাকুন যে কত সুন্দর সিন সিনারি আছে এই ভিডিওটার ভিতরে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে অনেক কিছু দেখাবো। যেমন প্রথমে দেখুন যে একটি বালিহাঁস পানিতে ভাসতেছে। যারা প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবাসে, যারা প্রকৃতিকে ভালোবাসে, তারা তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। এই বালিহাঁসটি দেখুন কত সুন্দর, আহ, ডুবিয়ে ডুবিয়ে সে আমাকে দেখে ভয়ে একটু দূরে গিয়ে এরকম পানির ভিতরে ডুব দেয়, আমাকে দেখলেই পানির ভিতরে ডুব দেয়। তারপরে আমি আরো ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের অনেক কিছু দেখাবো। এখানে হাজার হাজার রকমের গাছ আছে সবুজে ঘেরা এবং প্রচুর পাখি ডাকতেছে। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন যে পাখির ডাক, চারিদিকে পাখির কলকাকলিতে ভরা এবং আশেপাশে অনেক মানুষ আসে এখানে বেড়াতে, বেড়াতে এসেছে। আপনারা দেখুন যে প্রকৃতির যে সৌন্দর্য, প্রকৃতির যে লীলাভূমি, সেটা কতটা সুন্দর হতে পারে। দূরে একটা ঝর্ণা দেখা যাচ্ছে। আমি আহ, ক্যামেরায় ধরার চেষ্টা করেছি, যতটুকু সম্ভব ধরে এনেছি। দূরে একটি ঝর্ণা এবং একটি অনেক বড় বিশাল লেক। এটি একটি অনেক বড় বিশাল লেক, চারপাশে শুধু গাছ আর গাছ। ওই পাশে একটি পাহাড়ও আছে, অনেক বড় একটা রকের পাহাড় আছে, অর্থাৎ পাথরের পাহাড় আছে। আমি সেগুলো সবকিছুই দেখাবো ভিডিওতে, আপনারা দেখতে পাবেন। আপনারা আমার সাথে থাকুন এবং আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আমার যে এই travel and journey, travel and journey অর্থাৎ ট্রাভেল অ্যান্ড না, এ এন ডি অ্যান্ড না, শুধু এন, ট্রাভেল অ্যান্ড জার্নি, এইটা আমার যে ফেসবুক পেজ, এইটাকে আপনারা সবাই ফলো করবেন এবং ভিডিওগুলো লাইক দেবেন, শেয়ার দেবেন, কমেন্টস করবেন এবং আমার যে ট্রাভেল অ্যান্ড জার্নি যে ইউটিউব চ্যানেল আছে সেটাকেও আপনারা সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন এবং কমেন্ট করবেন। আপনারা দেখুন যে পরন্ত বিকালে সেই গোধূলি লগ্নে সূর্য যখন ডুবে ডুবে তার আগের অবস্থাটা কত সুন্দর দেখা যায়। এটাকে মানে আমি আমার কাছে এতটাই ভালো লেগেছে যার কারণে আমি এইটাকে তুলে ধরেছি সবকিছুই দেখানোর জন্য। আপনারা দেখুন যে কত সুন্দর লাগতেছে প্রকৃতিটা, প্রকৃতির পরিবেশ। আমরা যখন দেশ বিদেশে ঘুরি, আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে ভিডিও তৈরি করি আমার প্রিয় দর্শক শ্রোতাদের জন্য। তো আমরা যখন দেশ বিদেশে ঘুরি, আমার কাছে যেটা ভালো লাগে, আমার দেশের বর্ডারের বাহিরে গিয়ে আমি যা দেখি তাই আমার কাছে ভালো লাগে। আমার দেশে যেগুলো আমি দেখতে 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 অভ্যস্ত, সেগুলো তো সবসময় দেখেছি ছোটবেলা থেকে, ওগুলো অতটা ভালো লাগে না। কিন্তু আমার দেশের বাহিরে অর্থাৎ বর্ডারের বাহিরে গিয়ে যা দেখি তাই আমার কাছে অত্যন্ত ভালো লাগে। তাই আমি যা কিছু ভালো লাগে সবকিছু তুলে ধরার চেষ্টা করি। সেটা ন্যাচারাল সিনারি যদি হয় কিংবা মানুষের তৈরি অট্টালিকা বা মানুষের তৈরি যে পার্ক থেকে শুরু করে সৌন্দর্য যা কিছু তৈরি করা হয় সবকিছুই আমি তুলে ধরি। সেরকম ভাবেই এখন দেখুন এখানে যে এটা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। মানুষ যখন অত্যন্ত ব্যস্ত থাকে, কোলাহলের মধ্যে থাকে, শহরের ঘিঞ্জি ঘিঞ্জি রুমের ভিতরে অনেক আহ শব্দ, অনেক কোলাহলের ভিতরে থাকে, তখন মানুষ খুঁজে ঠিক এই টাইপের বা এই রকমেরই একটি পরিবেশ, যেখানে শুধু সবুজ আর সবুজ, যেখানে শুধু প্রাকৃতিক বাতাস, গন্ধহীন বা প্রাকৃতিক বাতাস, ঝিরিঝিরি বাতাস, খুবই ভালো লাগে। চারিদিকে সবুজের ঘেরা এবং তার সাথে পাশেই লেক আছে। লেক থাকার কারণে এখানে বাতাসটাও অনেক ঠান্ডা বাতাস এবং খুবই ভালো লাগছে আমার কাছে। দেখুন একটা কুকুর বেঞ্চের উপর ঘুমিয়ে গেছে এই আরামে, এই আনন্দ মানে বাতাস পেয়ে। যদিও এই সময়টা গরমকাল, তারপরেও চারপাশে ঘেরা আছে কৃষ্ণচূড়া গাছ থেকে শুরু করে আরো অন্যান্য ফুলের গাছ, শত শত ফুলের গাছ আছে। আমি সবকিছুই তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা দেখবেন। তো আমি এখন কোথায় আছি এটা কিন্তু আমি এখনো বলি নেই, আমি আপনাদেরকে জানাবো যে আমি এখন কোথায় আছি, কোথায় এসেছি, কোন দেশে এসেছি। এটা নিশ্চয়ই আমাদের দেশের না, আমাদের দেশের বাহিরে অন্য কোনো দেশে। সেটা আমি অবশ্যই আপনাদেরকে জানাবো যে আমি এখন কোথায় আছি, কোন দেশে আছি, সেগুলো অবশ্যই জানাবো। এটা হচ্ছে একটা অন্য ধর্মে মানে অন্য রকমের একটি বাঁশের ঝাড়। এই ধরনের বাঁশ আমি আগে দেখিনি, যার কারণে এই বাঁশের ঝাড়টাকে তুলে ধরেছি আমি। নতুনত্ব যা কিছু আমি দেখি, নতুন যা কিছু দেখি তাই তুলে ধরি। যে বাঁশগুলোর দেখ দেখুন, মানে বাঁশগুলোর যে রং, সে রংগুলো দেখুন কীরকম। সাধারণত বাঁশ আমরা দেখেছি যেগুলো থাকে সবুজ রঙের, কিন্তু এই বাঁশগুলো এগুলো হচ্ছে অন্য রকমের রঙের। আর এখানে অনেক ফুলের বাগান আছে, অনেক ফুলের গাছ আছে, আপনারা দেখতে পাবেন। সেগুলো আমি এক এক করে তুলে ধরেছি। যারা প্রকৃতিকে ভালোবাসে, ফুলকে ভালোবাসে, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত সুন্দর লাগবে। শুধু ফুল আর প্রকৃতি নয়, আরো অনেক কিছু আছে, আপনারা দেখতে পাবেন ভিডিওতে, ভিতরে অনেক কিছুই আছে, আপনারা দেখতে পাবেন। আর শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে, আমি বলতে পারি অবশ্যই ভালো লাগে। দেখুন এই লেকটার নাম হয়েছে লালবাগ লেক। এখন এই লালবাগ লেকটা কোনখানে? এটা নিশ্চয়ই বাংলাদেশ নাই, কারণ বাংলাদেশে লালবাগ যে কেল্লা আছে ঢাকায় বা সেখানে এত এত বড় কোনো লেক নাই। তাহলে এই লালবাগ লেকটা কোথায়? অবশ্যই আমি বলবো, আমার একটা সময় আমি বলবো, আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি এটা হচ্ছে একটা বোটানিক্যাল গার্ডেন। একটা বোটানিক্যাল গার্ডেনের ভিতরে আমি এসেছি। অবশ্যই আমার দেশের বোটানিক্যাল গার্ডেন নয়, এটা বিদেশি একটা বোটানিক্যাল গার্ডেন যেখানে আমি এসেছি। আমি বলবো আমার ভিডিওতেই এক পর্যায়ে আপনারা আমার সাথে থাকুন। এবং বিভিন্ন রকমের যে ফুল, বাহারি ফুল, অত্যন্ত সুন্দর সুন্দর ফুল আমি তুলে ধরেছি। এবং দেখুন পরিবেশটা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গুছানো একটা পরিবেশ এখানে। এখানের যে হ্যাঁ এখানের যে পরিবেশ এবং যে প্রকৃতি সবকিছু মিলিয়েই ভালো লাগার মতো। এবং আমি যখন এখানে গিয়েছি, আমি যেটা ভুল করেছি, আমি অন্য কারো কোনো সাক্ষাৎকার নেইনি, এটা আমার ভুল হয়েছে। কিন্তু আমি ক্যামেরার বাহিরে যাদের সাথে কথা বলেছি প্রত্যেকেরই খুব ভালো লেগেছে এই পার্কটি বা এই বোটানিক্যাল গার্ডেনটি। তারা সবাই আমাকে বলেছে, আমি যাদের সাথে কথা বলেছি। এটা অনেক বড়, বিশাল বড় একটি গার্ডেন, অনেক বিশাল বড় একটি পার্ক যেখানে আমি গিয়েছি। এটা হচ্ছে আমি ভারতের ব্যাঙ্গালোর, এটা হচ্ছে ভারতের ব্যাঙ্গালোর, কর্ণাটক রাজ্যের ব্যাঙ্গালোরে এই পার্কটি। এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন এখানে, যেটা অত্যন্ত সুন্দর। যারাই একবার ব্যাঙ্গালোরে আসে, ব্যাঙ্গালোরে যায়, কর্ণাটকে যায়, তারা এই বোটানিক্যাল গার্ডেনে যাবেই, কারণ এটা অত্যন্ত সুন্দর। বা ওই দেশের মানুষ যারা, তারাও ইনফ্লুয়েন্স করে বা তারাও উৎসাহ প্রদান করে যে এই পার্কে বা এই গার্ডেনে আসার জন্য, যেটা সত্যিকারই সুন্দর একটি গার্ডেন বা পার্ক। দেখতে অবশ্যই ভালো লাগবে। হাঁটতে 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 দেখবেন এর কোনো শেষ নেই, অনেক বড়, বিশাল বড় এক পার্ক বা গার্ডেন, এবং অনেক পুরনো পুরনো গাছ আছে এখানে, শত শত বছরের পুরনো গাছ আছে এখানে, অনেক বিশাল বিশাল মোটা গাছ আছে। এবং এর ভিতরে সেক্টর ওয়াইজ জাপানিজ গাছ আছে, অন্যান্য দেশের বিভিন্ন দেশের গাছ আছে, এরকম সেক্টর ওয়াইজ বিভিন্ন রকমের গাছ, ফুল, অনেক কিছু আছে এখানে। দেখার মতো একটি জায়গা। আমার সত্যিকার ভালো লেগেছে। যদি আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, যদি আপনারা কখনো ভারতের ব্যাঙ্গালোরে যান, তাহলে হাতে সময় থাকলে যদি ঘোরার উদ্দেশ্যে যান, আমি বলবো যে একবার হলে ওইটার ভিতরে ঘুরে দেখে আসবেন, ভালো লাগবে। সময়টা যে কাটবে অবশ্যই ভালো লাগার সময় কাটবে, আপনারা দেখতে পাবেন। এটা খুব বেশি দূরে নয়, একবার ব্যাঙ্গালোর শহরের ভিতরেই এর আশেপাশে আছে টিপু সুলতানের সামার প্যালেস আছে, ওখানে ফোর্ট আছে, অনেক কিছুই দেখার আছে। তো আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ভালো থাকবেন।